ভ্লাদিমির পুতিনের নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠোর এবং জটিল যে অনেকেই একে হলিউড সিনেমার কাহিনীর সঙ্গে তুলনা করেন। এমনকি বলা হয়ে থাকে এটি আমেরিকার প্রেসিডেন্টের সুরক্ষার চেয়েও অনেক বেশি কঠোর। চলুন দেখে নেই তার নিরাপত্তা ব্যবস্থার একটি বিস্তারিত বিবরণ। ফেডারেল প্রোটেক্টিভ সার্ভিস FSO। পুতিনের ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্বে রয়েছে ফেডারেল প্রোটেক্টিভ সার্ভিস, সংক্ষেপে FSO। তাদের মূল কাজ হল রাষ্ট্রপতির চারপাশে এক ধরনের অদৃশ্য দেওয়াল তৈরি করে রাখা। সংস্থাটির মোট সদস্য সংখ্যা গোপন রাখা হলেও অনুমান করা হয় তা ৫,০০০-এরও বেশি। তবে তাদের মধ্যে মাত্র কয়েকজন সরাসরি পুতিনের আশেপাশে থাকেন, বাকিরা আড়ালে কৌশলগতভাবে ছড়িয়ে থাকেন। দেহরক্ষীদের আধুনিক সরঞ্জাম ও কৌশল। পুতিনের দেহরক্ষীরা বহন করেন আধুনিক স্নাইপার রাইফেল, বুলেট ছোড়ার ক্ষমতা সম্পন্ন বিশেষ ব্রিফকেস, ধাতব নয় এমন অস্ত্র এবং এমনকি জ্যামিং যন্ত্র যা ড্রোন, মোবাইল বা অন্যান্য ইলেকট্রনিক যন্ত্র বিকল করে দিতে সক্ষম। তারা ব্যবহার করেন বোমা শনাক্তকরণ যন্ত্র, চাপ সেন্সর এবং বিস্ফোরক স্ক্যানার। কেউ কেউ চশমার মধ্যে লাগানো ক্ষুদ্র ক্যামেরা বহন করেন, যা সরাসরি ভিডিও ফিড নিরাপত্তা সদর দপ্তরে পাঠায়। ভবনে যাওয়ার আগে প্রস্তুতি। পুতিনে কোথাও যাওয়ার আগে সেই এলাকা ৫ থেকে ৭ দিন আগে থেকেই FSO বিশেষ বাহিনীর দ্বারা বারবার পরীক্ষা ও স্ক্যান করা হয়। হোটেল বা ভবনের ছাদ, বেজমেন্ট, এমনকি দেওয়ালও স্ক্যান করা হয় বহুবার। ভবনের ধোঁয়াশা ও বিভ্রান্তিমূলক কৌশল। কোনো রাস্তা দিয়ে পুতিন যাবেন তা কখনোই আগেভাগে জানা যায় না। সাধারণত একই ধরনের ৩ থেকে ৪টি গাড়ি একসাথে রওনা হয়, যাতে বোঝা না যায় তিনি কোনটিতে রয়েছেন। কখনো কখনো সবাই ভাবছেন তিনি গাড়িতে যাচ্ছেন, অথচ তিনি চলে গেছেন হেলিকপ্টার বা ব্যক্তিগত বিমানে। শত্রুপক্ষকে বিভ্রান্ত করার এক চমৎকার কৌশল। পুতিনের ডবল রোল রয়েছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থার মতে পুতিনের রয়েছে ২-৩ জন ব্যয়বহুল দেহসদৃশ, যারা দেখতে তার মতো এবং গুরুত্বপূর্ণ সময়ে প্রকাশ্যে আসেন। পুতিন নিজেই একবার স্বীকার করেছেন যে তিনি কখনো কখনো এই বিকল্প ব্যক্তি ব্যবহার করেন। খাবার ও পানীয় পরীক্ষা। পুতিনের জন্য পরিবেশিত যে কোনো খাবার, পানি, ফলমূল, এমনকি কফিও তিনি ধাপে ধাপে পরীক্ষা করা হয় বিশেষ রাশিয়ান পরীক্ষাগারে। রাষ্ট্রপতির যানবাহন ও বিমান। কর্টেজ সেনাট লিমোসিন। এটি সাধারণত গাড়ি নয়, বরং একটি মিনি ট্যাঙ্কের মতো। এটি বুলেট প্রুফ, বোমা প্রতিরোধী, রাসায়নিক গ্যাস প্রতিরোধী এবং সাময়িকভাবে পানির নিচেও চলতে সক্ষম। দরজাগুলি এতটাই ভারী যে একজন সাধারণ মানুষ একা খুলতে পারবে না। পুতিনের বিশেষ বিমান। এই বিমানটি কেবল বুলেটপ্রুফই নয়, বরং ব্যালিস্টিক মিসাইল প্রতিরোধেও সক্ষম। এতে রয়েছে আধুনিক জ্যামার সিস্টেম, যা কয়েক কিলোমিটার দূরত্ব পর্যন্ত ড্রোন বা শত্রু বিমানের প্রবেশ ঠেকিয়ে দেয়। বিমানটিকে সর্বদা ৬টি যুদ্ধবিমান ঘিরে রাখে।
গোপন ট্রেন। 2022 সাল থেকে পুতিন একটি বিশেষ ট্রেন ব্যবহার করছেন। বাইরের দিক থেকে এটি সাধারণ রাশিয়ান ট্রেনের মতো মনে হলেও ভেতরে রয়েছে জ্যামার, হেলিপ্যাড, কন্ট্রোল রুম, চিকিৎসা ইউনিট, এমনকি আত্মরক্ষার জন্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও। পুতিনের সাথে সাক্ষাৎকারের শর্তাবলী। যেই ব্যক্তি পুতিনের সঙ্গে দেখা করতে চান, তিনি হন রাজনীতিক, বিজ্ঞানী, সাংবাদিক কিংবা সাধারণ রুশ নাগরিক, তার উপর গভীরভাবে ব্যাকগ্রাউন্ড চেক করা হয়। কেউ যদি 10 বছর আগে সোশ্যাল মিডিয়ায় পুতিন বিরোধী কিছু লিখে থাকেন, তাকে সাক্ষাতের অনুমতি দেওয়া হয় না। এমনকি অনেক সময় অন্য দেশের প্রেসিডেন্ট বা মন্ত্রীরাও অনুমতি ছাড়া দেখা করতে পারে না। এতদূর সুরক্ষার পিছনে কারণ, কেউ বলেন পুতিন সবসময় নিজের নিরাপত্তা নিশ্চিত করতে চান। আবার অনেকের মতে রাশিয়ার মতো শক্তিধর রাষ্ট্রের প্রধান হিসেবে তার নিরাপত্তা মানেই দেশকে সুরক্ষা দেওয়া। সর্বশেষ বিশেষজ্ঞরা বলেন, পৃথিবীর আর কোনো রাষ্ট্রপ্রধান পুতিনের মতো এই পরিমাণ ভয়ঙ্কর নিরাপত্তা বলে আবদ্ধ নন। এমনকি কেউ কেউ বলেন, পুতিনের সঙ্গে দেখা করতে চাইলে একটি গোয়েন্দা পরীক্ষা পাশ করতে হতে পারে।